ধর্মনিরপেক্ষ মতবাদ বলে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখো, আর ধর্ম কথা বলে না যে রাষ্ট্রকে ধর্মের আন্ডারে আনো। সুতরাং একজন মানুষ একই সময়ে হিন্দু ধর্মের বিধান মেনে মানতে পারে, আবার সেকুলারিজম মেনে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদাও রাখতে পারে। একজন বৌদ্ধ একই সময়ে বৌদ্ধ থাকতে পারে, আবার সেকুলারিজম ধর্মনিরপেক্ষতা মেনে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদাও রাখতে পারে। একজন খ্রিস্টান, সে খ্রিস্টান থেকে তার ধর্ম মানতে পারে, আবার রাষ্ট্রকে তার খ্রিস্টান ধর্ম থেকে আলাদা রেখে সেকুলারও সে থাকতে পারে, ধর্মনিরপেক্ষ থাকতে পারে। এই জন্য হিন্দু ধর্মনিরপেক্ষ হলে তার ধর্মের কিছু আসে যায় না, বৌদ্ধ ধর্মনিরপেক্ষ থাকলে তার ধর্মের কিছু আসে যায় না, খ্রিস্টান ধর্মনিরপেক্ষ থাকলে তার ধর্মের কিছু আসে যায় না। কিন্তু মুসলমান